তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আমিও ভালো নেই, যেহেতু আমাদের মাঠে এখন প্রচুর কাজ চলছে, সর্ষে ভাঙা চলছে, আবার সর্ষে তুলে গোটাতে হচ্ছে। তো এই কারণের জন্য আমরা ভালোভাবে বাড়িতে মাছটা রান্না করে খেতে পাচ্ছি না, যেহেতু দুবেলা আমাদের মাঠে গিয়ে সর্ষে ভাঙতে হচ্ছে, সর্ষে তুলতে হচ্ছে। তো আজকে একটু কাজের ফাঁকে আমরা চলে আসলাম মাঠে মাছ ধরার জন্য।
এই পা স্লিপ করে যাচ্ছিল খুব।
তো তোমাদের দাদাভাই তো চলে এসেছে পুকুরে মাছ ধরার জন্য জাল নিয়ে।
সারি সারি সব কঞ্চি দেওয়া এখান থেকে।
আর এইদিকে দেখুন কঞ্চিগুলো সারি সারি দিয়ে পোতা আছে, যেহেতু লোকে যেন মাছ ধরে না খেতে পারে ওই জন্য প্রচুর কঞ্চি দেওয়া আছে এই পুকুরে।
কি করছে এটা? জালটা ঘুরাচ্ছে কেন? ঘুরাচ্ছে?
আর জালটাকে ভিজিয়ে নেওয়া হচ্ছে, তাহলে জালটা ভারী হয়ে যাবে আর তলায় ডুবেও যাবে। তো ঠান্ডায় দেখুন এই মাথার থেকে ওই মাথায় জাল আর করে দিয়ে দিচ্ছে, দেখা যাক কি মাছ হয়। আর এই পুকুরে অনেক জল কমে গেছে, আগে তো কানায় কানায় জল ছিল। তো দেখতেই তো পাচ্ছ তোমাদের দাদাভাই পুকুরের মাঝখান দিয়ে চলে যাচ্ছে, কতটা জল তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো চলো কি মাছ পাওয়া যায় দেখা যাক। তো জাল পাতার সঙ্গে সঙ্গেই কিন্তু মাছ এখানে নড়ে উঠেছে, আর আমি হাত দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম ওই যে ওখানেই কিন্তু নড়েছে। তখন হয়তো ভিডিওটা অন্যদিকে ঘোরানো ছিল, তোমাদের ভালোভাবে দেখাতেও পারিনি। তো তোমরা তো দেখলেই বুঝতে পেরেছো জলটা নড়ছিল তখন। কিন্তু মাঠে সর্ষে ভেঙে রেখে তারপরে এই কটা বাজে, প্রায় এগারোটা, সাড়ে দশটা এগারোটা বাজে, এখন চলে এসেছি পুকুরে। আর দেখো বন্ধুরা মাছ কি সুন্দর লাফাচ্ছে, আর আমরা দেখে তো খুব আনন্দ। আর তোমাদের দাদা ভাই তো একটা কই মাছ পেয়েছে, তো আমি তাড়াহুড়ো করে যাচ্ছি, যেতে যেতে পড়েও যাচ্ছিলাম কঞ্চিতে বেঁধে। তো দেখো কই মাছটা নেওয়ার জন্য আমি চলেও গিয়েছি। তো তোমাদের একটু দেখিয়ে দেই, আমাদের সবজি ক্ষেতের পাশে যে পুকুরটা আছে সেই পুকুরে মাছ কিন্তু এই পুকুর থেকেই ছাড়া হয়, আবার ওই পুকুরেও মাছ ছাড়া হয়। সবজি ক্ষেতের পাশে যে পুকুর, ওখান থেকেও মাছ এখানে ছাড়া হয়, আর এখান থেকে মাছ ওখানে নিয়ে ছাড়া হয়, মানে অল্টারনেট করা হয়। তো দেখো মাছ ধরার টেকনিক, এরকম করে কি জলের মানে জলে ঘা দিলে আর কি মাছগুলো যদি জালে বাঁধবে ওই জন্য। পুকুরটা কিন্তু আমাদের যে ধান ক্ষেত আছে তার পাশে এই পুকুরটা, আর সবজি ক্ষেত হচ্ছে আমাদের বাড়ির পুকুর। আর মাঠের দিকটায় যে সমিতির খাল আছে ওখানেও দুটো পুকুর আছে, ওটা কিন্তু আমাদের মাঠের পুকুর। তো দেখো আর একটা মাছ পড়েছে জাপানি পুঁটি, তো দেখা যাক। তো আমি মনে করছিলাম যে মাছটা কেন নেয়নি, কিন্তু ও মাছটা একটু সাইজে ছোট ছিল, আর দেখো এই মাছটা সাইজে একটু বড় আছে, ওই জন্য এই জাপানি পুঁটি মাছটা নিয়ে নিচ্ছে তোমাদের দাদাভাই।
আর বাড়ির পুকুরের মাছ কেন ছোট খাবো, বড়ই তো খাবো। আর ছোটোগুলো ছেড়ে রাখলে একটু বড় হবে, ওই জন্য আর কি। আর এই মাছ ধরে বাড়ি গিয়ে সবজি ক্ষেতের থেকে ফুলকপি তুলবো, তুলে এই মাছ দিয়েই রান্না করব, এটাই আমি প্ল্যান করছি। আর দেখো আবারও মাছ বেঁধেছে, দুখানা মাছ কিন্তু বেঁধেছিল ওখানে। তো একখানা মাছ অলরেডি মাছ জাল থেকে ছেড়ে চলে গেছে, আর আরেকটা মাছ দেখা যাক
আমিও এরম করি।
পড়ে আছে কিনা।
ছাড়ি গেছে।
তো দেখো বন্ধুরা, মনে হচ্ছে তো ওটা ছেড়ে চলে গেছে, যেহেতু জালটা ছোট আর মাছটা বড়, ওই জন্য মানে জালের ফাঁসটা বড়, ওই ছোট আর মাছটা হচ্ছে বড়, ওই জন্য বাঁধেনি মাছটা, হালকা একটু বেঁধেছিল, বেঁধে চলে গেছে।
এই জালে মানে পড়ে না বলো, পড়বে কিন্তু ফাঁস হয়তো ছোট, ওই জন্য ছাড়ি চলে গেছে না।
তো আমার মেয়ে তো এদিকে লাঠি এনে দিয়েছে যে এটা দিয়ে বাড়ি মারলে আর কি জলে একটু ঘা লাগবে আর মাছগুলো দৌড়দৌড়ি করতে করতে জালে বেঁধে যাবে। এই মাছ ধরে এখান থেকে বাড়ি গিয়ে রান্না বান্না করে আবার কিন্তু আমরা বিকালে মাঠে চলে যাব সর্ষে ভাঙার জন্য।
এটা কি পোনা মাছ?
আর তাড়াহুড়ো করে সবাই সর্ষে ভেঙে তুলে নিচ্ছে, কারণ এখন ট্র্যাক্টর দিয়ে মানে ধান রোয়া হবে আর কি, ওই জন্য।
তাহলে এটাও নিয়ে নাও। আর বলে এরপরে পড়বে না বলো, সেটা দেখো।
তো তোমরা তো দেখলেই বুঝতে পারছো, আমাদের আগের ভিডিওগুলো দেখে আসো, ওখানে মাঠে কেমনভাবে আমরা সর্ষে ভাঙছি, তুলছি বা কিভাবে কি করছি সেসব সব আমার আগের ভিডিও, মাঠের ভিডিও দেয়া আছে।
সেই ভিডিওটা দেখানো হয়।
তো আর একটা মাছ নিয়ে নেওয়া হচ্ছে দেখুন। তো দেখো বন্ধুরা, আমাদের দু পিস মাছ হয়ে গেছে, এর আর বেশি লাগবে না, এই দু পিসই হয়ে যাবে। আর যেহেতু পুকুরের মাছ আমরা অল্প করে ধরে নিয়ে নিয়ে খাবো। তো দেখো জাল তোলার সময় আবার একটা মাছ বেঁধেছে, সিলভার কাপ মাছ এটা হচ্ছে।
কই কই
তো এটা ছোট মাছ, এটাকে ছেড়েও দেওয়া হবে।
ছোট না,
মাছটা ছোট খেতে ভালো লাগে না, একটু বড় হলে তারপরে খেতে ভালো লাগে, ওই জন্য এই মাছটা ছেড়ে দেওয়া হবে দেখুন।
দুটো আছে ওইদিকে হয়ে গেছে।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, সব নিয়ে নাও, সব নিয়ে নাও। দেখো বড় কত মাছ।
তো দেখো আমাদের মাছ ধরা হয়ে গেছে আর আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো আমাদের পুকুরের ভিডিও তোমাদের কেমন লেগেছে বন্ধুরা?
টাটা।